5,000 বেশি কিনা হয়েছে এটা।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কি মাল কিনছে এগুলা। এটা তো আপনি দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, একটু কাছে দাঁড়ান।
কিনে পড়ছে আমার 4 লক্ষ বরাবর।
ওরে বাবা রে বাবা, বিশাল বড় দর্শক, বিশাল বডি, বিশাল বড় বিগ সাইজের। শোনেন, যদি কোনো ফেনীর ভাই এই মালটা আপনার থেকে ফেনী থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি রেটে দিতে পারবেন ভাইজান? এটার একটা ওজনের আইডিয়া দিতে পারবেন যে কেমন ওজন আছে এই মালটার?
এই গরুটার ওজন আছে 12 মণ।
12 মণ। আপনি এটা কি জোড়া কিনছেন না সিঙ্গেল কিনছেন?
না, আমি এটা জোড়া।
সালামু আলাইকুম দর্শক, দেখেন হাটের সেরা সেরা যেগুলো বলদ জোড়া, এই বলদ জোড়াগুলা আমি জানি না কেনা হয়ে গেছে না বিক্রি হবে, তো কেবল তো আমি আসলাম। দর্শক দেখেন অনেক আমদানি আছে এখনো, পুরো শেষ বেলা, যত দূর ক্যামেরা যাবে শুধু বলদ বলদ আর বলদ। দর্শক যেহেতু দেখতেছি সুটাম দেহের দর্শক, এগুলা প্রত্যেক 70 ইঞ্চি, 65 ইঞ্চি, 70 ইঞ্চি হাইট দর্শক। এটা মানে 70 ইঞ্চি প্লাস হয়ে যাবে দর্শক, এই যে 70 ইঞ্চি প্লাস হয়ে যাবে। এত বড় বড় বিগ সাইজের বলদ জোড়া, হাটের সেরা সেরা বলদ আজকে এগুলা। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে। আমি একটা মহাজন খুঁজেছি যে কোন মহাজন মালগুলা কিনলো না বিক্রি করবে এটা আমি জানি না, একটু মহাজন খোঁজার চেষ্টা করছি, খুঁজে অবশ্যই জানার চেষ্টা করবো। দর্শক দেখেন সর্বনিম্ন 65 ইঞ্চি হাইট, সর্বনিম্ন বললাম আমি এটা, এর সাথে বেশি হাইট ওরা আছে মাল। তো আমি অবশ্যই হাইটগুলো দেখাতে পারতেছি না, কেননা যে মোবাইল ফোনের ক্যামেরা তো অত ভালোভাবে হয়তো কোয়ালিটি অবশ্যই আমি কোয়ালিটি দেখাতে পারতেছি না, কোয়ালিটি ইনশাল্লাহ অবশ্যই দেখাবো, কিন্তু আগে পার্টি খুঁজতেছি। এর সবগুলো মানে একটা পার্টি একটা লটে নিছে, আমি পার্টি খুঁজে পাচ্ছি না যে কে নিল মালগুলো, কে কিনলো। তো ইনশাল্লাহ অবশ্যই পার্টি দেখে শুনে দাম দর জানাশোনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভাইজান মালগুলো মানে কে কিনছে? এখানে কোনো ভাই আছে মালগুলো কে কিনছে? ভাই আপনি কিনছেন? সালাম আলাইকুম ভাই, বাসা কোথায় হলো আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী সোনাইমণি।
মাশাআল্লাহ। তাই আপনি এই হাটের সেরা সেরা বলদগুলো আপনি ক্রয় করছেন কি মনে করে?
কিনছি কোরবানির জন্য, বিক্রয়ের জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আজকে যে কয়টা গরু মাশাআল্লাহ আমার খুবই ভালো লাগছে, পছন্দের গরু। তো যেহেতু আমার শখ করে ভিডিও করে এটা আমার, আমি বল বাসায় যাবো সেই মুহূর্তে ভাবলাম যে হাটের সেরা কয়েকটা গরু কে কিনছে আমি জানি না, তো ভাবলাম একটা ভিডিও করে দিই, দর্শকের ভিডিও উপহার দিই। যেহেতু আপনার বাসা হচ্ছে নোয়াখালীতে, যদি নোয়াখালী কোনো দর্শক আপনার থেকে এই বিগ সাইজের বলদগুলো চায়, আপনি কি দিতে পারবেন না?
নোয়াখালী সোনাইমণি। হ্যাঁ অবশ্যই
একটু সীমিত লাভে দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই সীমিত লাভে।
আমার অনেক দর্শক আছে নোয়াখালীর ভিডিও দেখে আমার কমেন্ট করে, আমি জানি। তো আমি আশা রাখবো আমার ভিডিওতে অনেক দর্শক গরু নিতে চায়, তো আমার আশা থাকবে যেন অতি সীমিত লাভে একটা করে বলদ পায়।
হ্যাঁ অবশ্যই।
যেহেতু কুরবানির জিনিস, বেশি লাভ করার চেষ্টা করবেন না। একটু প্রথমতে যাই, কোয়ালিটিগুলো দেখা হোক, একটু কোয়ালিটি দর্শক একটু কোয়ালিটি দেখায়, ভাইরা কি মাল কিনতে দেখায়। এটার হাইট আনুমানিক কেমন আছে, একটা হাইটের কথা বলবেন, কত ইঞ্চি হতে পারে?
60 হাইট হচ্ছে আপনার ধরেন না 70 ইঞ্চি।
হ্যাঁ জি 70, দর্শক 70 ইঞ্চি আছে। ভাইজান এটার একটা ওজনের আইডিয়া দিতে পারবেন যে কেমন ওজন আছে এই মালটার?
এই গরুটার ওজন আছে 12 মণ।
12 মণ। আপনি এটা কি জোড়া কিনছেন না সিঙ্গেল কিনছেন?
না, আমি এটা জোড়া সিঙ্গেল কি সিঙ্গেল
তো ভাই চালে আমি যে প্রশ্নটা করতেছি আপনার, মনে করেন যে আপনি হচ্ছে এটাকে জোড়া কিনছেন না সিঙ্গেল কিনছেন?
সিঙ্গেল।
সিঙ্গেল কিনছেন। যেমন সিঙ্গেলটা আপনার আমাদের এই বাজারে কেনা পড়ছে কত?
আমার এই বাজারে 3,90,000 টাকা পড়ছে।
জি, 3,90,000 টাকা কিনছেন একটা মালের।
জি। এরপরে আমার খরচ আছে আরো, ধর না গাড়ি ভাড়া আছে, নোয়াখালী যাবো, আবার হাসিল আছে, সম্পূর্ণ মিলে।
অবশ্যই অবশ্যই খরচ তো ধরতে হবে। জি আচ্ছা, আমরা একটু সংক্ষেপে দামগুলো জানি, যেহেতু কিনছেন আপনি।
হ্যাঁ,
তাহলে এটা কত কিনা হলো?
3,90,000।
3,90,000। দর্শক 3,90,000 সুটাম দেহের, আমি বলছি দানব একটা।
জি।
তবে নেক্সট এটা মনে কত কিনছেন? ওরে বাবা রে, এটা মাংস নাকি এটা?
হ্যাঁ, এটা এর থেকে 5,000 বেশি।
ওরে দাদা রে দাদা, এটা ওর চাইতে 5,000 বেশি কিনা হয়েছে এটা।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক কি মাল কিনছে এগুলা। এটা তো আপনি দাঁড়ান তো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখি দেখি, দাঁড়ান দাঁড়ান, একটু কাছে দাঁড়ান ভাই, একটু দেখুন একজন ভিড় ধোকানটা ভাই, দেখবো তো, মাপ দেখবো তো। এটা তো 80 ইঞ্চি ভাই। ওরে দাদা, এটা কি হাইটে কি এটা, মাথা নষ্ট ভাই। এটা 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 কত কিনা বলবেন?
এটা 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 কিনে পড়ছে আমার 4 লক্ষ বরাবর।
ওরে বাবা রে বাবা, বিশাল বড় দর্শক, বিশাল বডি, বিশাল বড় বিগ সাইজের। শোনেন, যদি কোনো ফেনীর ভাই এই মালটা আপনার থেকে ফেনী থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে আপনি কি রেটে দিতে পারবেন?
অবশ্যই আমি দিতে পারবো না, আমি সামান্য সীমিত লাভে আমি বিক্রি করে দিব। সে যদি আসে, তার যদি পছন্দ হয়।
জি মার্শাল, জি অবশ্যই। আর যে মাল কিনছেন এই মাল যদি পছন্দ না করতে পারে তাহলে পৃথিবীতে মাল পছন্দ হবে না আমার জানা মতে। এত স্মার্ট কোয়ালিটির মাল হাতের মধ্যে আছে, আমার চোখে পড়ে নাই।
আপনি তো ভিডিও করেন, আপনি দেখেন এই বাজারে আর এরকম গরু আছে কিনা।
জি না, এর চাইতে ভালো স্মার্ট কোয়ালিটির বলদ নাই। দর্শক আমি দেখানোর চেষ্টা করতেছি যে খুবই স্মার্ট কোয়ালিটির বলদ।
এটা দেখেন, এটা
ওরে দাদা রে দাদা, ভাই রে, এটা কি কিনছেন ভাই? এটা কি দানব?
হ্যাঁ,
এটা তো বলদ মনে হয় না ভাই। এটার দাম কত পড়বে কোন তো?
এটা পড়ছে 3,98,000।
3,98,000। এ ভাই একটু মালগুলো একটু আমাকে দেখান ভাই, একটু মালগুলো একটু ফাঁক করে দেখান ভাই, এটা ভিডিওর মাধ্যমে তো।
ইয়া
জি একটু মালগুলো দেখান ভাই, একটু মাল করে দেখুক ভাই, জনগণ দেখুক যে কত মাল আছে, কত হাইটের মাল, না দেখালে হবে না। জাকির ভাই একটু আমাকে এটা দেখাতে হবে, এটা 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 এই মালটা দেখাতে হবে। হ্যাঁ এই মালটা দেখাতে হবে। এটা মালটা একটু, আমরা তো ভিডিওতে কথা বললে হবে না, জনগণ বুঝতে হবে, জনগণ বুঝতে হবে যে কি মাল ওটা, মানে কত।
সমান সমান নেন,
বুঝতে পারছি ভাইজান।
সমান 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 সমান।
এই মালটা কত রেট পড়ছে?
বুঝছি না, 4,98,000।
ওরে বাবা রে, এ কি করছেন আজকে? ওরে দাদা, মা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
এটা বাঘ বাজারের।
ভাই এই মালটা তো ফিনিশ করে নিতে চাই ভাই, আপনি লাভ সহ করে বলুন তো ভাই, কত দিতে পারবেন এই মালটা? আপনি লাভ সহ করে বলুন ভাই।
আসলে দামাদামি বললে অবশ্যই সীমিত লাভে তারা দিয়ে দিব, সেই তো ব্যবসা করবে।
ও ভাই আপনি একটা বলেন ভাই, আমি যেন না আমার ভিডিওতে যেন যাই একটা মাল বিক্রি হয়, আমার একটা দোয়া থাকবে যাই এই মালটা বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কোন মালটা?
এই মালটা আমি ভালো করে, দর্শক ভালো করে দেখুন এই মালটা।
এই মালটা,
যদি আমার নোয়াখালী কোনো ভাই থাকেন অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
82 ইঞ্চি।
জি ভাই,
কত বিক্রি হবে তাই?
ওই মালটা 4,20,000 টাকা হলে তারা দিতে পারবো।
জি 4,20,000 টাকা দিতে পারবেন তাই না? অনেক খরচ আছে, জি কস্টিং খরচ অনেক বেশি।
ও, আমাদের গাড়ি ভাড়া আছে, যাতায়াত খরচ আছে, হাট খরচ আছে, সেটা তো আপনি বাজারে আছেন, আপনি তো দেখেন নাই।
জি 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 অবশ্যই অবশ্যই, জি জি আমি জানি, অবশ্যই জানি, অবশ্যই। তো তারপর যদি কোনো দর্শক কিছু দাম দর করে, দাম দর সবাইকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই কিছু, হ্যাঁ ইনশাল্লাহ।
তো নেক্সটে আসেন দর্শক ভাইরা, ওরে দাদা রে দাদা, দাদা দেখলে কি মাল কিনছে আমার দাদা রে আজকে রে।
হ্যাঁ, এই আরেকটা আছে, এই আরেকটা।
দাদা আজকে আপনার নাম্বারটাকে দিয়ে দেন ভাই, তারপর অন্য কিছু হবে।
হ্যাঁ, 01682 514 511।
আগে নাম্বারটা দেন। 01682514511।
জি
কোনো ভাই তো ঢাকা থেকে চায় যে ভাই আমি ঢাকা থেকে কিছু মাল নেবো, দিতে পারবেন না?
অবশ্যই অবশ্যই।
আপনি তো আজকে রাত্রে ফোন দিতে ভাই আমি ঢাকা থেকে বলতেছি, আমাদের ঢাকায় কিছু মাল নামে দিয়ে যাবেন, তাহলে কি বলবেন?
হ্যাঁ দিয়ে অবশ্যই।
দিতে পারবেন তাই না? ভাই আমি ভিডিওটা আজকে পাবলিশ করবো, কোনো ভাই তো ঢাকা থেকে এই সুটামদের মালগুলো আগে অবশ্যই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, ঢাকাতে মাল নামে দিয়ে ভাইরা চলে যাবে বাসায় ইনশাল্লাহ।
নাম্বারটা দেন, নতুন আমদানি নেই।
ভাইরা অবশ্যই অবশ্যই মাল ঢাকাতে নামে দিয়ে যাবে।
এটা নতুন মাল, নিউ কালেকশন, আপডেট ভার্সন।
জি জি জি, এলা প্রত্যেকটা আপডেট ভার্সন, আমি বুঝতে পারছি দর্শক, প্রত্যেকটা আপডেট ভার্সন।
জি আপডেট।
এই যে এটা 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 এটার দাম কেমন রাখছেন বলতে হবে?
এই বাজারে আর হ্যাঁ এই মালটা নেই, এই মালটা হচ্ছে 2,60,000।
হ্যাঁ হ্যাঁ, 2,60,000।
জি ঠিক আছে, এটা একই জোড়ার মাল, একই দাম, একই দাম।
দর্শক 2,60,000 টাকা দাম, একে জোড়া। শোনেন একটা কথা বলি, আমার একটা দর্শক আছে নোয়াখালীতে, সকাল থেকে তিনবার ফোন দিচ্ছে আমার। ওই ভাই দুইটা মাল নিবে, আমি সত্যি কথা বলতেছি, দুইটা মাল নিবে। মনে করি দুইটা মাল আমি ভাই ফোন দিয়ে দিয়ে দিব, আপনি কত হলে দিতে পারবেন?
যাই কোন দুইটা?
লিগাল কথা বলবেন। এই দুটা, এই দুটা, হ্যাঁ
এই দুইটা মাল, এই দুইটা যদি মাল ভাই যদি নেয় বিক্রির জন্য,
হ্যাঁ জি, আমার নোয়াখালী অনেক পার্টি আছে, কোনো ভাই তো নিতে চান ভাই, এই ভাইগুলো অনেক শখের ভাই, আমার কাছ থেকে মাল কিনছে হাটে, দেখে আমার ভালো লাগছে।
যদি হাট থেকে কালেকশন নেই,
জি ইনশাল্লাহ। তো এদিকে আসেন আমার সাথে, এদিকে আসেন, এই লাস্টে ছোটো দুইটা মাল আছে ভাইজান, এই যে এই ছোট।
না সরি ওখানে একটা ভুল হয়েছে, ওই যেটা বলছি 7,20,000 টাকা, 7 লক্ষ না না না, এটা আবার আমার 2,60,000 তো ওইটা বলছে 5,20,000 পড়বে জোর।
জি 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 জি, আমি ওই জন্য, জি আমি একটু, জি ওই জন্য আমি অবাক হয়ে গেছি তো। জি আমি অবাক হয়ে গেছি, কিন্তু আমি আপনার কোনো প্রশ্ন করতে পারতেছি না।
আমরা তো কি নাই এটা, আপনি 10,000 বাড়তি না হলে
জি মানে আপনাদের যেটা কিনা ওটা বলছেন যে ওটা কিনা দাম, বুঝতে পারছি।
হ্যাঁ ওইটাই,
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দাম তো সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। তো দর্শক ভাইদের মিস্টেক হয়ে গেছে, আমি বলছি দর্শক আমাদের হাটে আমাকে যাই যেই দাম বলে আমি সেই দামই তুলে ধরি।
যে গরম মিস্টেক হওয়ার কথাই না, বহু মাল না, বহু মাল লাগে না, একটা দুইটা মাল।
জি এর অবশ্যই অনেক মাল কিনতে তো মিস্টেক হবে। শোনেন এগুলা অনেক অনেক মাল,
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ দাম দাম করার অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ দাম তো অবশ্যই থাকবে অবশ্যই। বলেন কেমন এটা কিনা পড়ছে আপনার? হ্যাঁ কিনা দাম কত পড়ছে এটা বলবেন?
এই মালটা আমার হচ্ছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ কিনা পড়ছে তাই না?
জি
মার্শাল্লাহ, খুবই শৌখিন করলে। এগুলো দাঁত কেমন আছে?
60।
4 দাঁত বয়স আছে তাই না?
জি জি হ্যাঁ জোয়ানগুলো সব জোয়ান তাকে কিনছি, কেউ যদি নিতে চায় দেখি নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর ওই বড়গুলো সবগুলো জোয়ান হয়ে গেছে, সবগুলো জোয়ান হয়ে গেছে মার্শাল্লাহ। জি মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো শোনেন, আমি অবশ্যই আমার দর্শক ফোন দেবো আপনাকে, ফোনটা চালু রাখবেন।
হ্যাঁ অবশ্যই চালু,
আর আমার কথা যে আপনি যতই রাত হোক ফোনগুলো ধরতে হবে ভাই।
অবশ্যই ধরবো, অবশ্যই
আপনি যে বাংলা আইজুলকে জয়পুরহাট জেলা থেকে ফোন দেয় তারপর ধরবেন, মানে ফোন না ধরলে আপনি মাল সেল করতে পারবেন না।
অবশ্যই অবশ্যই ফোন ধরবো
আর ইনশাল্লাহ অবশ্যই দোয়া রাখবে, আপনাদের মালগুলো থাকবে না, আমার বিশ্বাস বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ অবশ্যই। তো ভাই ভালো থাকেন ভাই, ইনশাল্লাহ ভালো থাকেন, দোয়া রাখি, কথা হবে।
ইনশাআল্লাহ। ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, সালামু আলাইকুম।
ডাইরেক্ট বর্ডার থেকে।